হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কে? ও রিঙ্কি, তুই এখনো আসছিস না কেন? একটু তাড়াতাড়ি আয় না মা। কি? না না, এখনো আসেনি। ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বাই। ও বাবা, এখনো তো কেউ এলো না, কখন সব আসবে? সবিতা, সবিতা, ওহ, বাগানের চেয়ারগুলো এখনো সাজানো হয়নি, তাড়াতাড়ি করো। দিবাকর, গেটের সামনে যদি কিছু থাকে সরিয়ে একদম পরিষ্কার করে রাখো। উফ, একটা কথা যে কতবার এদের বলতে হয় পারি না। কাল না সকাল থেকেই আমার দুটো চোখের পাতা নাচছিল। আবার ঘুম থেকে উঠি দু শালিক দেখেছি, তখনই বুঝেছি কিছু খবর আসবেই। বেলা 10টায় খবর পেলাম আজ তিনি আসছেন। এক বছর পর আজ তিনি আসছেন। ওহো সরি সরি, তিনি কে তাই তো বলিনি। তিনি মানে শ্রীমান অর্পণ রায়চৌধুরী ওরফে তাতান বাবু, আমার ছেলে, আমার একমাত্র সন্তান। আজ তিনি ফিরবেন কলকাতায়। আমার তো মাথায় হাত, এক্ষুনি চারিদিক পরিষ্কার করতে হবে, এদিক গোছাও ওদিক গোছাও, সব ফিটফাট নিট অ্যান্ড ক্লিন চাই। এটাই ভালোবাসে ও। ও মানে তাতান, আমার ছেলে, পাগল একটা। কিন্তু আগে তো জানাবি, চিরদিন একরকম থেকে গেলি, সব সময় একরকম। সত্যি ভীষণ চাপা ছেলে আমার, কিচ্ছু বলবে না মুখ ফুটে। ছোটবেলায় স্কুল থেকে যদি মারামারি করে আসতো তা হলেও কিছু টের পেতাম না। পরের দিন দেখতাম খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। জিজ্ঞাসা করলে বলতো, কই কিছু তো হয়নি। আর একবার কোন ক্লাসে যেন পড়ে, হ্যাঁ তখন ক্লাস 10। বেলা 4টে স্কুল ছুটি, ফিরল রাত 8টায়। ততক্ষণে আমার অবস্থা কাহিল। ওকে দেখে তো আমি চমকে উঠেছি। চোখ দুটো টকটকে লাল, মুখটা ফোলা, টোটালি উদ্ভ্রান্ত চেহারা। আমার তো ভয় লেগে গিয়েছিল। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোর? উত্তরই দেয় না। তারপর হঠাৎ কাঁদতে কাঁদতে আমার গলা জড়িয়ে বলল, মা তুমি মরে যাবে না তো? আমার যে বাবাও নেই।
অনেক কষ্টে কান্না থামিয়ে জানতে পারি ওর ছোটবেলার বন্ধু রিঙ্কি, আরে ওই যে একটু আগে যার ফোন এসেছিল, তারই মা মারা গেছেন ওই দিন। বাবা তো আগেই চলে গেছেন, রিঙ্কি এখন একা। ছেলে তো কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। শেষকালে ওর গায়ে মাথায় হাত বুলিয়ে বলি, না রে বাবা, আমি মরব না, কিছুতেই না, আমি তোকে ছেড়ে কখনো যাব না। আমার সেই তাতান, সেই পাগল ছেলেটা আজ আসছে এক বছর পর। আচ্ছা, কাল থেকে ওই অতগুলো যে ফোন এলো, সবাই তো বললো আসবে, কই কেউ তো। আর রিঙ্কিটাই বা এত দেরি করছে কেন? একটু তাড়াতাড়ি করে তো চলে আসবে। আর আমার এই ছেলেটাকে নিয়ে হয়েছে মহাবিপদ, কোনো কথা ঠিক সময়ে জানাবে না। আজকে যে আসবি একটু আগে জানাবি তো তুই। একবার না একটা কাণ্ড ঘটেছিল জানেন? হ্যাঁ, ঠিক বছর দুয়েক আগে একদিন ডাইনিং টেবিলে আমার মুখোমুখি তাতান। বুঝতে পারছি ও কিছু একটা বলতে চায়। একবার আর চোখে দেখছে আমাকে, আবার মুখ নামিয়ে খাচ্ছে, আবার দেখছে। বললাম, নামটা বলতে সাহস হচ্ছে না তাতান? ও চমকে উঠে আমার দিকে তাকালো, তারপরেই খুব লজ্জা পেয়ে মুখটা নামিয়ে নিল নিচে। আমি উঠে গিয়ে ওর কাঁধে হাত রেখে বললাম, রিঙ্কির কাকা কাকিমাকে বলবি আমার কাছে আসতে। ও হাঁ করে আমার দিকে তাকিয়েছিল। আমি ধমক দিয়ে বলি, আমি তো ছেলের মা, আমি যাব নাকি ওদের বাড়ি? বলা মাত্রই দুধার করে পালিয়ে গেল আমার সামনে থেকে। পালালে কি হবে, আমি তো জানি যে রিঙ্কি আসবে এ বাড়ির বউ হয়ে। আমি ওকে ভীষণ ভালোবাসি। তাতান রে, তুই মুখ ফুটে বলবি তবে আমি বুঝবো আমি তোর মা না। কিন্তু এত কথা বলবো কাকে? সে তো পালিয়েছে আমার সামনে থেকে, একেবারে নিজের ঘরের দরজা বন্ধ। এই রকম চাপা আমার ছেলে, এতটাই চাপা যে আজ আসবার কথাটাও আগে জানায়নি। শুধু একদিন, যেদিন ও ডিসিশন নিয়েছিল, যেদিন ও মনে মনে প্রিপেয়ার্ড হয়েছিল, সেই দিন, সেই প্রথমবার ও মুখ ফুটে বলেছিল ওর মনের কথা। তখন আমি ছিলাম ঠাকুর ঘরে, আরতি করছিলাম।
হঠাৎ মনে হলো পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ঘাড় ঘুরিয়ে দেখি স্বয়ং তাতান বাবু। জুতোটা খুলে আস্তে আস্তে আমার পাশে বসে পড়ল চুপটি করে। আমি আরতি সেরে প্রণাম করে উঠেই দেখি অবাক কাণ্ড, শ্রীমান তাতান চোখ বুজে দুহাত জোড় করে ঠাকুরের সামনে বসে আছেন। বুঝলাম নিশ্চয়ই কোনো গুরুতর ব্যাপার, তা না হলে শ্রীমান অর্পণ রায়চৌধুরী তো সচরাচর ঠাকুর ঘরে ঢোকেন না। তবে শুধু উনি কেন, ওনার বাবাও তাই ছিলেন, ঠাকুর ঘরের ধারে কাছে আসতেন না। দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে গিয়ে যদি বলতাম, হ্যাঁ গো একটু হাত জোড় করে নমস্কারটা করো, তক্ষুনি একটু হেসে চোখটা বন্ধ করে সেরে ফেলতেন প্রণাম। তা ওই বাবারই তো ছেলে, তিনিও তাই। ঠাকুর প্রণাম করাটা একটা ঝকমারি ব্যাপার। তা সেই তাতানবাবু যখন স্ব ইচ্ছায় ঠাকুর ঘরে এসে বসেছেন, হাত জোড় করে চোখ বুজেও বসে আছেন, তখন সেটা চিন্তার ব্যাপার তো বটেই। আমি কিছু বলার আগেই শুনলাম সেই অবিশ্বাস্য কথা, মা আমি এয়ারফোর্স জয়েন করছি পরশু। উঠতে গিয়েও বসে পড়লাম আমি। কিছু বোঝার আগেই বলল, তুমি তো কখনো আমাকে না বলনি মা, এখনো বলো না, প্লিজ মা প্লিজ। না, আমি না বলিনি। আমি যে ভীষণ ভালো মা, বেস্ট মা, স্মার্টেস্ট মা, আমার তো না বলা সাজে না, তাই আমার না বলা হলো না। ওরা চার বন্ধু একসঙ্গে ট্রেনিংয়ে চলে গেল, আর আমি একা হয়ে গেলাম, কমপ্লিটলি একা। অবশ্য রিঙ্কি মাঝে মাঝে এসে থাকে আমার কাছে। ওদের বিয়ে তো ঠিকই হয়ে আছে, শুধু বরেরই সময় হচ্ছে না, কনে তো রেডি। আচ্ছা, ফোনটা কি বাজলো? বাজেনি তাই না? আসলে কালকে ওর আসার খবরটা ফোনে পাবার পর থেকে সারাক্ষণই মনে হচ্ছে যেন ফোনটা বাজছে। কতবার যে এসে রিসিভার তুললাম, কিন্তু না, সেখানে শুধুই ডায়াল টোন। তবু ওই ডায়াল টোনের মধ্যে থেকেই শুনতে পাচ্ছি কে যেন বলেই চলেছে, বলেই চলেছে, we are coming madam, we are coming with Lieutenant Arpan Roy Chowdhury, please madam get yourself ready.
ইয়েস, আমি তো রেডি আছি, I am ready. আমার তাতানকে রিসিভ করার জন্য আমি সব সময় রেডি, অলওয়েজ রেডি। একটা গাড়ির আওয়াজ হলো কি? ওরা এলে তো বাগানেই বসবে, ওখানে তো জায়গাটা বড়, অনেকটা স্পেসও আছে, ওখানেই বসবে সবাই। কিন্তু আমি কেন স্থির হয়ে বসতে পারছি না? কেন কেন আমার বুকের ভেতর অবিশ্রান্ত প্লেনের আওয়াজ শুনছি? কেন কেন শুনছি? তোমাদের একটা রিকোয়েস্ট করব, যখন তাতান আসবে তখন আমার সঙ্গে তোমরা যাবে ওই বাগানটায়। আসলে ওই কজন লোক তো, ওরা কি পারবে অত বড় কফিনটাকে তুলে আনতে? পারবে? হ্যাঁ হ্যাঁ, ওর ভেতরেই শুয়ে আছে আমার তাতান। কার্গিল থেকে সোজা কলকাতায় এসেছে আমার সঙ্গে দেখা করতে, কফিনে শুয়ে। তাতান খুব লম্বা চওড়া তো, তাই কফিনটাও বড়, তাই তোমরাও একটু হাত লাগিও প্লিজ। আস্তে আস্তে নামাবে কেমন, যেন লেগে না যায়। ও আর একটা কথা, ওকে যেন বলো না যে আমি কেঁদেছি। আমি তো ভাবছি কাঁদবো না, কিন্তু পারছি না তো। তাতান যে আমার চোখের জল সহ্য করতে পারে না। আমার চোখে জল মানে ওর চোখেও জল। ছোটবেলায় আমায় কাঁদতে দেখলে ওর ছোট্ট ছোট্ট হাতে আমার চোখ মুছিয়ে দিয়ে বলতো, মা কাঁদবে না, তাহলে তাতানও কাঁদবে। না তাতান, আমি কাঁদবো না, একদম কাঁদবো না। আমি কাঁদলে যে তুই কাঁদবি, তোর কান্না তো আমি দেখতে পারি না বাবা। তাছাড়া আমি তো দিয়ে দিয়েছি আমার তাতানকে, অর্পণ রায় চৌধুরীকে অর্পণ করে দিয়েছে তার মা। তাই সে কাঁদবে না, কিছুতেই কাঁদবে না। তাকে যে কাঁদতে নেই।
ওই তো, ওই তো গাড়ির শব্দ, এসে গেছে ওরা। এবার আমি দেখবো ওকে, দেখবো আমার তাতান বাবুকে এক বছর পর। আমি কিন্তু কথা রেখেছি তাতান, আমি তোকে ছেড়ে যাইনি, তুই তো আমাকে ছেড়ে চলে গেলি। এবার আমি কি করব তাতান? আমি একা একা কি করব? ওরা ডাকছে, আসছি। Yes, yes, I am coming. তোমরা সবাই একটু এসো না আমার সঙ্গে, আমি যে একা একা যেতে পারছি না। আমায় একটু নিয়ে চলো না ওর কাছে। Yes, yes officer, I am coming, I am coming, I am coming. <laughs>